এক কেজি চিনি তেরো হাজার টাকা, এক কেজি আলু ছত্রিশশো টাকা, এক কেজি চাল পঁচিশশো টাকা, এক লিটার তেল তিন হাজার টাকা, পঁচিশ কেজি আটার প্যাকেট সাঁত্রিশ হাজার টাকা, চারশো গ্রাম বেবির ফর্মুলা ছয় হাজার টাকা। এই দামগুলো শুনে আপনার হয়তো মনে হতে পারে এই যেন কোনো বিলাসবহুল দেশের সুপার মার্কেটের দাম, কিন্তু না, এগুলো গাজার মানুষের নিত্যদিনের বাস্তবতা। এর ফলাফল, এই দামে শুধু খাদ্য নয়, তাদের বেঁচে থাকার অধিকারও কিনে নেওয়া হয়েছে। শিশুরা দুধের অভাবে কাঁদে, মায়েরা ক্ষুধায় নিস্তেজ, আর পুরুষেরা চোখের সামনে প্রিয়জনের ধ্বংস দেখেও কিছু করতে পারে না। এভাবেই ক্ষুধাকে অস্ত্র বানিয়ে চলছে ইসরায়েল। গাজা ইসরায়েল আগ্রাসন শুরু হওয়ার আগের ও বর্তমান সময়ে নিত্য প্রয়োজনীয় পণ্যের মূল্য তালিকা তুলনামূলক আলোচনা করলে দেখা যাবে কীভাবে প্রতিটি প্রয়োজনীয় জিনিসের দাম দশ থেকে একশো গুণ পর্যন্ত বৃদ্ধি পেয়েছে। এক কেজি চিনির কথা চিন্তা করুন, একটু আগে বললাম তেরো হাজার টাকা করে কিনতে হচ্ছে বর্তমানে, অথচ আগ্রাসন শুরু হওয়ার আগে প্রতি কেজি চিনি ছিল মাত্র একশো টাকার মতো। বেঞ্জামিন নেতানিয়াহুর নেতৃত্বে যে নিধনযজ্ঞ চলছে তা শুধু বোমা আর গুলি দিয়ে নয়, ক্ষুধা দিয়ে, পানির অভাবে, ওষুধের অভাবে ধীরে ধীরে নিঃশেষ করা হচ্ছে একটি জাতিকে। এই মুহূর্তে গাজায় হাজার হাজার শিশু মারাত্মক অপুষ্টিতে ভুগছে। শুধু যুদ্ধ নয়, অবরোধই এখন সবচেয়ে ভয়ানক অস্ত্র। একটি জাতিকে নিশ্চিহ্ন করতে ক্ষুধা ব্যবহার করা হচ্ছে, এটা শুধু মানবতা বিরোধী না, এটা একটি গণহত্যা। বর্তমানে গাজার যুদ্ধ পরিস্থিতিতে বহু শিশু ভয়াবহ অপুষ্টিতে ভুগছে। চিকিৎসকরা বলছেন, মূলত তিন ধরনের অপুষ্টি এখন স্পষ্টভাবে দেখা যাচ্ছে, যেগুলো তাদের জীবন হুমকির মুখে ফেলেছে। এক ধরনের অপুষ্টি হচ্ছে শরীর একেবারে শুকিয়ে যাওয়া। অনেক শিশু এতটা শুকিয়ে গেছে যে তাদের শরীরে আর কোনো মাংসপেশি বা চর্বি নেই, শুধু হাড় বেরিয়ে আছে। তাদের চোখ গর্তে ঢুকে গেছে, গাল বসে গেছে, অনেকে হাঁটতে পর্যন্ত পারে না, কারণ দিনের পর দিন তাদের শরীর কোনো খাবার, বিশেষ করে ক্যালোরি পৌঁছায়নি। এটা হচ্ছে ম্যারাসমাসের লক্ষণ। আরেক ধরনের অপুষ্টি হচ্ছে শরীর শুকিয়ে গেলেও পেট অস্বাভাবিকভাবে ফুলে যাওয়া। এটি হয়ে থাকে যখন প্রোটিনের মারাত্মক ঘাটতি হয়, যেমন দুধ, ডাল বা মাংস একটা দীর্ঘ সময় ধরে না খেলে। এর ফলে পানি জমে শরীর ফুলে যায়। এটি ছাড়াও চুল ঝরে যাওয়া, ত্বক নরম হওয়া ইত্যাদি লক্ষণও থাকে। এটাকে কোয়াশিকর বলে। অন্যদিকে খুব কম খাওয়ার কারণে শিশুদের শরীরে গুরুত্বপূর্ণ ভিটামিন যেমন ভিটামিন এ, ডি ও খনিজ যেমন আয়রন, ক্যালসিয়ামের ঘাটতি দেখা যাচ্ছে। এর ফলে শিশুরা দুর্বল হয়ে পড়ছে, সহজে অসুস্থ হচ্ছে, কারো কারো রাতের বেলা দেখতে সমস্যা হচ্ছে এবং হাড় দুর্বল হয়ে ভাঙতেছে। গাজার অসহায় মানুষদের জন্য বরাদ্দকৃত ত্রাণের উপরও চলছে ইসরায়েলি বাহিনীর কঠোর নিয়ন্ত্রণ। খুব সীমিত পরিমাণে ত্রাণ প্রবেশ করতে দেওয়া হচ্ছে, আর সেগুলো নিতে গিয়েও জীবন দিতে হচ্ছে অসংখ্য মানুষকে। বহুবার দেখা গেছে খাদ্য বা পানির খুঁজে জড়ো হওয়া ভিড়ের উপর গুলি চালিয়েছে আইডিএফ। নিহত হয়েছে নারী, শিশু, বৃদ্ধ সহ অনেক নিরীহ মানুষ।
ত্রাণ সামগ্রী ছুঁয়ে দেখার আগে অনেকের রক্তে ভিজে যাচ্ছে সেই সহায়তা। চারপাশে ধ্বংসস্তূপ, পানির অভাব, বিদ্যুৎ নেই, চিকিৎসা নেই, গাজা যেন এক পথ নরক, যেখানে প্রতিদিন টিকে থাকার জন্য অসহায় করুণ সংগ্রামের মধ্যে দিয়ে যেতে হচ্ছে। মানবতার সমস্ত সীমা পেরিয়ে গাজা পৃথিবীর চোখের সামনে নিঃশব্দে ধ্বংস হয়ে যাচ্ছে, আর বিশ্ব তা দেখেও যেন নীরব। গাজার মানুষ বছরের পর বছর ধরে নিজেদের ভূমি অধিকার এবং নিরাপত্তা থেকে বঞ্চিত। এখন তার এক ভয়াবহ মানবিক বিপর্যয়ের মধ্য দিয়ে যাচ্ছে, যেখানে অনাহারে মারা যাওয়ার সম্ভাবনা দিন দিন বেড়েই চলছে। অনাহারে মৃত্যু হয়তো পৃথিবীর সবচেয়ে জঘন্য যন্ত্রণাদায়ক মৃত্যুগুলোর একটি। এমন অবস্থা আমরা দেখতে পাচ্ছি জাতিসংঘের মতো তথাকথিত মানবাধিকার সংস্থাগুলো চুপচাপ তাকিয়ে আছে, আর মুসলিম প্রধান বহু দেশের সরকারগুলো নীরব দর্শকের ভূমিকা পালন করে যাচ্ছে। তবে আমরা সাধারণ মানুষ পরোক্ষভাবে হলেও কিছু করতে পারি। প্রতিদিনের ছোট ছোট কাজগুলো দিয়ে আমরা দাঁড়াতে পারি গাজাবাসীর পক্ষে, যেমন ইসরায়েলি পণ্য বর্জন করা, গণমাধ্যমে সচেতনতা ছড়ানো, সোশ্যাল মিডিয়া ন্যায়ের পক্ষে আওয়াজ তোলা। এইসব দিক একদিন কিছু না কিছু পরিবর্তন আসবে। আমরা চুপ থাকতে পারি না, আমরা নীরব থাকতে পারি না। বেঁচে থাকুক জেরুজালেম, দীর্ঘজীবী হোক ফিলিস্তিন।